মাত্র ৫ গজ তার চাইলেও পাইকারি দামে পাবেন। যে কোনো কালার নেন, লাল কালো যাই নেন, একই দামে পাবেন। এই স্ক্রু ১৪০ টাকা কিনা, খুচরা বিক্রি হয় ৮০০ থেকে ৯০০ টাকা। আশেপাশে ইলেকট্রিকের সকল দোকান আছে, আপনি যে দোকান খুশি সেই দোকান থেকে দেখে বুঝে তারপর মাল নিতে পারবেন। এই মার্কেটে আসলে আপনি এক জায়গায় সব কিছু পাবেন।
ভাই সারা দেশে কুরিয়ারের মাধ্যমে কেউ যদি এক কয়েল তারও চায় ইনশাল্লাহ আমরা পাঠিয়ে দিব। তামার কোয়ালিটিটা একটু দেখেন, আলহামদুলিল্লাহ তামার যে কোয়ালিটি ভাই, আপনার এটাতে যদি চুল পরিমাণ মিক্স প্রমাণ করতে পারেন যেটার ভিতরে মিক্স আছে, লোহা মিক্স আছে, আপনি মাল রিটার্ন করে টাকা নিয়ে যাবেন এবং আপনার আসা যাওয়ার গাড়ি ভাড়া সহ কোম্পানি বহন করবে।
হুম হুম
বিল্ডিং যার যেটা আছে, যার যে তারের প্রয়োজন হয়, মানে একটা বাড়ি করার জন্য যে সমস্ত তারের প্রয়োজন হয় সব তার পাবেন আমার এই এক দোকানে। ভাই এটা যত ঘষবেন তত স্বর্ণ বেরোইব ভাই।
আচ্ছা, বসলে স্বর্ণ।
হ্যাঁ দেখেন ভাই অস্থির লেভেলের তামার কোয়ালিটিটা।
হুম।
প্রথমে আসতে হবে আপনাদের গুলিস্তান, গুলিস্তান নাইমা হানিফ ফ্লাইওভার পাশেই আমাদের market, Sundarban square super market, 6 number এবং 7 নাম্বার গেটের মাঝামাঝি 9 নাম্বার দোকান, আমিন ইলেকট্রিক।
আসসালামু আলাইকুম ভাই, আমি শুনছি আপনার কাছ থেকে নাকি কেউ ৫ গজ তার চাইলেও দেন।
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ অবশ্যই 5 গজ, 2 গজ, 10 গজ যা লাগুক নিতে পারবে পাইকারি দাম।
আচ্ছা, তো এখন কথা হচ্ছে আপনার যে ব্র্যান্ডটা, এই ব্র্যান্ডটা সম্পর্কে আগে একটু সবাইকে জানাই।
আমার ব্র্যান্ড হচ্ছে গিয়ে R1 কেবল।
R1 কেবল, এটা কি মানে হচ্ছে নতুন ব্র্যান্ড এরকম কিছু?
জি হ্যাঁ জি জি, নতুন ব্র্যান্ড, সম্পূর্ণ নিজস্ব ব্র্যান্ড।
আচ্ছা, সবাই মোটামুটি যারা আমাদের ভিডিও দেখে তারা কিন্তু R1 সম্পর্কে জানে, তারপরও যারা নতুন দেখতেছে তাদের উদ্দেশ্যে এই কথাগুলো বলা। তো এখন কথা হচ্ছে ভাই, আপনার কাছে একটা সুবিধা পাই সবসময়, যেটা হচ্ছে কারোর দরকার হয় ২০ গজ ৩০ গজ, সে আপনার কাছ থেকে ওই মানে যেই দামে কয়েল সেই দামে খুচরা ভেঙে নিতে পারে আর কি।
হ্যাঁ কয়েলের দামে খুচরা নিতে পারবে। হ্যাঁ যাদের যাদের 2 গজ, 4 গজ, 5 গজ লাগে, দেখেন আমি যে এরকম ববিন থেকে খুইলা খুইলা দিব।
ঠিক আছে, এটা একটা সুবিধা।
অনেকের 5 গজ লাগতে পারে, 10 গজ লাগতে পারে পাইকারি দরে।
হ্যাঁ,
যেমন এটা হচ্ছে কি আপনার মাত্র 13 টাকা গজ।
১৩ টাকা গজ।
হ্যাঁ 1.3 মাত্র 13 টাকা গজ। 30 টাকা গজে তার পাচ্ছেন 13 টাকা গজে, শুধু নামের কারণে।
আচ্ছা,
মানে অন্য অন্য ব্র্যান্ড কিনতে গেলে 30 টাকার নিচে পাবেন না, বাট আমার দোকান যে চিনা আসতে পারবেন, আমিন ইলেকট্রিক, 6 নাম্বার গেট, 9 নাম্বার দোকান, Sundarban Gulistan, Gulistan Sundarban square super market.
হুম,
যারা চিনা এই পর্যন্ত আসতে পারবেন ইনশাল্লাহ, তাদের জন্য মাত্র 13 টাকা গজ, 1.3 অরিজিনাল তামা, 100 বছর গ্যারান্টি করা।
আচ্ছা, তারপরে
হ্যাঁ এটা শুধু কিন্তু আমার কাছে 1.3 না, এটা হচ্ছে ইন্টারনাল ওয়ারিং করার তার, তার বাদেও আমার কাছে পাবেন 2.0, 2.5, 3 RM, 4 RM, 4.5, 6 RM, 7 RM, 10 RM, 16 RM পর্যন্ত আমার কাছে মাল পাবেন।
মানে একেবারে 10 RM পর্যন্ত।
মানে একতলা বাড়ি থেকে আপনি 10তলা 20 তলা অ্যাপার্টমেন্ট বিল্ডিং, যার যেটা আছে, যার যে তারের প্রয়োজন হয়, মানে একটা বাড়ি করার জন্য যে সমস্ত তারের প্রয়োজন হয় সব তার পাবেন আমার এই এক দোকানে, এবং সম্পূর্ণ পাবেন নিজস্ব কারখানা উৎপাদিত, 100 বছর গ্যারান্টি করা অরিজিনাল তামা, ফায়ার প্রুফ।
আচ্ছা, 1.3 তো গেল নাকি?
তো আমি আপনাদের প্রথমে কয়েল দিয়ে শুরু করব। আর ভিডিওটা অবশ্যই শেয়ার করে দিবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। হ্যাঁ, যেমন এই যে 1.3টা, এটা কয়েল রেট, এটা কয়েল, এখানে 100 গজ আছে পাকা।
হুম,
ইনশাল্লাহ আপনারা মেপে নিবেন আমার কাছ থেকে। আপনারা অনেকের ভিডিও দেখেন, হ্যাঁ, তো তাদেরটা 100 গজ আসলে মূলত থাকে না, আপনারাই কমপ্লেন করেন যে ভাই মাল মাইপা নিয়ে দেখে 80 গজ 85 গজ মাল। হ্যাঁ, তো এরকম যারা প্রতারিত হয়েছেন সরাসরি আমার দোকানে চলে আসবেন। আমার দোকানে এসে মাল কেনার আগে আপনারা মাইপা নেবেন যে আসলে এটাতে 100 গজ আছে কিনা। একটা জিনিস খেয়াল করবেন, যারা নিজস্ব কোম্পানি তারা কিন্তু প্রতারক না, প্রতারিত করে না কাস্টমারের সাথে। কারণ আমার এটা একটা ব্র্যান্ড ভ্যালু আছে। হ্যাঁ, তো আমি চাইলেই কিন্তু কাস্টমারের সাথে একটা দেখায় আর একটা দিতে পারবো না, আমি চাইলেই কিন্তু 100 গজের মাল 80 গজ দিতে পারবো না। হ্যাঁ, তো এটা অবশ্যই খেয়াল করে নেবেন। আর অবশ্যই আপনারা দামটা খেয়াল রাখবেন, ভিডিওটা শেয়ার করবেন যাতে আপনাদের ভিডিওটা না হারায় যায়।
ওকে, হ্যাঁ,
তো এই যে আমার কাছ থেকে 1.3, এটা অন্যান্য ব্র্যান্ডের রেট হচ্ছে কি আপনার মিনিমাম আপনার 2500 থেকে 2600 টাকায় নিতে হবে। বাট আমার দোকানে যারা আসবেন যে আমি ইলেকট্রিক আর ওয়ান ব্র্যান্ডের তার নিব আমরা, তাদের জন্য অনলি 1300 টাকা রেট।
1300 টাকা।
হ্যাঁ, আপনার তামা না হইলে মাল রিটার্ন, মেমোতে লিখিত থাকবে। আমার যারা মাল নিবেন তারা তো আমার মেমো ছাড়া মাল নিবেন না, অবশ্যই মেমোতে লিখিত থাকবে যে 100 বছর গ্যারান্টি করা এবং অরিজিনাল তামা না হইলে মাল রিটার্ন করে দেওয়ার সুযোগ থাকবে।
ওকে, তারপরে?
হ্যাঁ, 1.3 রেট খেয়াল রাখবেন, 1.3 মাত্র 1300 টাকা।
হুম
এরপর দেখাবো আপনাদের হচ্ছে 2.0। এই যে দেখেন আলহামদুলিল্লাহ, একটু তামার কোয়ালিটিটা একটু দেখেন ভাইয়া, সামনে আসি একটু দেখেন কাস্টমারকে, দেখেন তামার কোয়ালিটিটা একটু দেখেন। আলহামদুলিল্লাহ তামার যে কোয়ালিটি ভাই, আপনার এটাতে যদি চুল পরিমাণ মিক্স প্রমাণ করতে পারেন যেটার ভিতরে মিক্স আছে, লোহা মিক্স আছে, আপনি মাল রিটার্ন করে টাকা নিয়ে যাবে এবং আপনার আসা যাওয়ার গাড়ি ভাড়া সহ কোম্পানি বহন করবে।
হুম হুম,
হ্যাঁ, 2.0 এটা অন্য কোম্পানি থেকে যদি নিতে চান মিনিমাম আপনার রেট রাখবে হচ্ছে কি আপনার 4400-4500 টাকা রেট। বাট আমার দোকানে যারা আসবেন মাত্র 2400 টাকায়, 24 টাকা গজ কিনা, 24 টাকা গজ কিনা।
আচ্ছা, হুম,
যারা 2.0 5 গজ 10 গজ নিতে চান আমার কাছ থেকে নিতে পারবেন মাত্র 24 টাকা গজে।
আচ্ছা, হুম
হ্যাঁ, খেয়াল রাখবেন। এরপর দেখাবো আপনাদের 1.5। তামাটা একটু দেখেন ভাইয়া, অস্থির লেভেলের তামা একটু আলহামদুলিল্লাহ ভাই, তামার কোয়ালিটিটা একটু দেখেন ভাই। এটার যে তামাটা ভাই একদম সুপার কোয়ালিটি তামা।
হুম,
হ্যাঁ, এবং 100 বছর গ্যারান্টি করা, ফায়ার প্রুফ। আপনি আজকে বিল্ডিং এ লাগাবেন, ইনশাল্লাহ 100 বছর পর বিল্ডিং ভাঙার পরে যেরকম ঢুকাইছেন তার আলহামদুলিল্লাহ সেরকমই থাকবে।
আচ্ছা,
হ্যাঁ, তো এটা 1.5 অন্য কোম্পানি থেকে নিতে গেলে মিনিমাম নিতে হবে হচ্ছে গিয়ে আপনার 3600-3800 টাকা। আমার থেকে যারা নেবেন মাত্র 2100 টাকা। রেটটা খেয়াল রাখবেন, 1.5 মাত্র 2100 টাকা।
2100 টাকা। হুম
এরপর দেখাবো আপনাদের 2.5।
হুম
যারা 2.5 নিতে চান, এই যে দেখেন 2.5। হ্যাঁ, এবং ঘষা নিবেন ভাই, যার থেকে মাল নেন, এই যে আমি আপনাদের দেখায় দিই ভাই, এটা যত ঘষবেন তত স্বর্ণ বেরোইব ভাই।
হুম, আচ্ছা, অশ্লেষণ না।
হ্যাঁ দেখেন ভাই অস্থির লেভেলের তামার কোয়ালিটিটা। তো দেখেন এই 2.5 অন্য ব্র্যান্ডের নিতে গেলে আপনার ৫,০০০ ৫,৫০০ টাকা রেট।
হুম
আলহামদুলিল্লাহ আমি ওই রেট রাখছি না। আমার দোকানে যারা নিতে আসবেন সরাসরি কোম্পানি, এটা কিন্তু কোনো দোকান না যে আপনারা আমি চাই নাই না মাল বিক্রি করি। আমার এখানে এটা নিজস্ব কারখানায় উৎপাদিত নিজস্ব কোম্পানির মাল। 2.5 রাখতে পারবো আপনাদের জন্য মাত্র ৩১০০ টাকা, ৩১০০ টাকা 2.5।
হুম। আচ্ছা।
এরপরে যারা 3RM নিতে চাচ্ছেন, এই যে দেখেন 3RM, এবং প্রতিটা মাল কিন্তু আমাদের একটু খেয়াল করলে দেখবেন টুইস্টিং করা। এই টুইস্টিং জিনিসটা অনেকে বোঝে না। যখন আপনি যে তামার কোয়ালিটিটা একটু দেখবেন, দেখেন আলহামদুলিল্লাহ তামার কোয়ালিটিটা, হ্যাঁ এটা হচ্ছে গিয়া ভাই সুপার কোয়ালিটি তামা, এবং হচ্ছে গিয়ে আপনার প্রতিটা মাল টুইস্টিং করা, দেখেন ভিতর থেকে পাকানো।
হুম। আচ্ছা।
এটার সুবিধা হচ্ছে গিয়ে আপনার অনেক ব্র্যান্ডের তামার দেখবেন আপনি ভিতরে ঘুরে, পিভিসিটা ঘুরে, এটা ঘুরবে না, ঘুরাইতে পারলে মাল রিটার্ন।
হুম
এটা হচ্ছে 3RM 7/22।
হুম।
এটা অন্য ব্র্যান্ড থেকে নিতে গেলে আপনার নিতে হবে ৭,০০০ ৭,৫০০ টাকা দিয়ে, আমার থেকে নিবেন মাত্র ৪১০০ টাকায়।
আচ্ছা।
৪১০০ টাকায় 3RM তার পাচ্ছেন।
হুম হুম।
এরপর দেখাবো আপনাদের 4RM। 4RM এর Rate হচ্ছে কি আপনার ৪,৯০০ টাকা।
4RM।
এটা অন্য ব্র্যান্ডের নিতে গেলে মিনিমাম ৯,০০০ ৯,৫০০ টাকা রেট।
আচ্ছা
আমার দোকানে আসবেন মাত্র ৪,৯০০ টাকায় পাবেন 4RM তার। হ্যাঁ, এরপরে দেখাবো আপনাদের 4.5। এরপর দেখাবো 4.5। 4.5 যারা আমার কাছ থেকে নেবেন মাত্র ৫,৯০০ টাকা। এটা অন্য ব্র্যান্ডে নিতে গেলে ১০,০০০ ১১,০০০ টাকা রেট, আমার থেকে নেবেন মাত্র ৫,৯০০ টাকা 4.5 RM তার, 720 যেটাকে বলে 720। এরপর দেখাবো আপনাদের 6RM। এই দেখেন 6RM তার, আলহামদুলিল্লাহ তামার কোয়ালিটিটা একটু দেখেন ভাই, যদি তামার কোয়ালিটিটা একটু দেখেন, দেখেন তামার কোয়ালিটির সামনে দেখেন কত মোটা তামা। হ্যাঁ, এবং ভিতরটা দেখেন fire proof, original fire proof. ১ ঘন্টা আগুন জ্বালায় যদি ১ ইঞ্চি আগুন লাগাইতে পারেন মাল রিটার্ন, টাকা দিয়ে দিব।
আচ্ছা। হুম।
হ্যাঁ, আমার ভিডিওটা খেয়াল করবেন, ভিডিওটা সবাই শেয়ার করে দিবেন এবং ভিডিওটা রেটগুলো খেয়াল রাখবেন, তাহলে আর ইনশাল্লাহ আপনাদের মানে ঠকানোর, হ্যাঁ হ্যাঁ মানে রেটটা খেয়াল রাখলে কি অনেকে এসে দামাদামি করেন আপনারা, ভাই দামাদামি করেন না, আমি চাই আপনাদেরও সময় বাঁচুক আমারও সময় বাঁচুক।
বিলম্ব না ভুগতে হবে না আর কি।
হ্যাঁ, তো এটা অন্য কোম্পানি নিতে গেলে মিনিমাম ১১,০০০ ১২,০০০ টাকা রাখবে, আমার থেকে নিবেন 4.5 মাত্র ৫,৯০০ টাকা, মানে ৫৯ টাকা গজ কিনা পড়ে।
আচ্ছা,
কারো যদি ৫ গজ ১০ গজ তার লাগে সেক্ষেত্রে ৫৯ টাকা গজ আপনারা নিতে পারবেন, ১ টাকা আটানা বাড়বে না।
ঠিক আছে।
হ্যাঁ, এরপর দেখাবো আপনাদের 6RM।
হুম
এই যে দেখেন ভাই 6RM তারটা, এই যে 6RM, এই 6RM এর তারের অন্যান্য কোম্পানির রেট হচ্ছে গিয়ে ১৪,০০০ ১৫,০০০ টাকা, আমার থেকে নিবেন মাত্র ৭,৮০০ টাকায় 6RM তার, 6RM তার মাত্র ৭,৮০০ টাকায়।
হুম। 6RM ৮০০ টাকায়। হ্যাঁ।
এরপর আমার কাছে আছে আপনার 10RM আছে, 7RM আছে। 7RM এর রেট হচ্ছে কি আপনার 7RM এই যে mainul ভাই, এই যে 7RM তারটা ভাই, হ্যাঁ, এই 7RM এর অন্যান্য কোম্পানির রেট হচ্ছে গিয়ে আপনার মিনিমাম আপনার 18,000 19,000 টাকা দা নিতে হবে।
হুম হুম হুম
আলহামদুলিল্লাহ আমার দোকানে যারা আসবেন মাত্র 9,400 টাকায়, 9,400 টাকায় পাচ্ছেন 7RM তার।
19,000 টাকা তার 9,400 টাকা।
হ্যাঁ, 9,400 টাকা। এখন এই জন্য কি আমার তারের কোয়ালিটি খারাপ না, আপনারা যারা মাল চিনেন না, বোঝেন না, অবশ্যই তারা একটা মিস্ত্রি একটা ইঞ্জিনিয়ার সাথে করে নিয়ে আসবেন, তারা চেক করবে, চেক করে যদি বলে যে এটা অরিজিনাল তামা, আপনি চোখ বন্ধ করে নির্দ্বিধায় নো টেনশনে আপনি মাল নিতে পারেন, কথা বুঝছেন?
হুম
তো এটা হচ্ছে কি আপনার মাত্র 9,400 টাকায় 7RM তার। এরপর আমার কাছে 10RM আছে, 16RM আছে। 10RM এর রেট হচ্ছে কি আপনার আমার মাত্র 13,500 টাকা 10RM। এটা যদি কোনো ব্র্যান্ডের মাল নিতে চান সেক্ষেত্রে আপনার 25,000 26,000 টাকা রেট হবে।
হুম
আমার দোকান যারা চিনে আসতে পারবেন মাত্র 13,500 টাকা 10RM তার। এরপরে দেখেন আমার কাছে কিন্তু শুধু এক আইটেমের তার না, এই দেখেন এই যে আমার এখানে কিন্তু লতা তার আছে। যেমন লতা তার এই যে এই তারটা মাত্র 450 টাকা কয়েল, 4 টাকা 50 পয়সা গজ কিনা, খুচরা বাজারে এটা বিক্রি হয় সর্বনিম্ন 15 টাকা গজ।
হুম
মানে এক কথায় আপনি যদি 5,000 টাকা ইনভেস্ট করেন সেক্ষেত্রে আলহামদুলিল্লাহ আপনার শ্রমের উপরে আপনি প্রতি মাসে 30 থেকে 40 হাজার টাকা ইনকাম করা সম্ভব। হ্যাঁ, শুধু আপনার শ্রম দিতে হবে, পরিশ্রম দিতে হইবে। হ্যাঁ, আর এগুলো রেটটা খেয়াল রাখবেন, 2376 মাত্র 450 টাকা কয়েল। এরপর দেখাবো ভাই 70 40 76 40 ভাই, কয়েলের সাইজটা একটু দেখেন ভাই, আলহামদুলিল্লাহ প্রতিটা মাল আমার 100 গজ করে দেওয়া।
হুম
এটা রেট হচ্ছে আপনার 5 টাকা 50 পয়সা গজ, 40 76 লতা, এটা 5 টাকা 50 পয়সা, 550 টাকা কয়েল, খুচরা বাজারে এটা 20 টাকা বিক্রি হয়।
হুম
এরপর দেখাবো ভাই 70 76, এই যে দেখেন ভাই 70 76 তার, এই 70 76 এটা মাত্র 650 টাকা কয়েল, 6 টাকা 50 পয়সা গজ, খুচরা বাজারে বিক্রি হয় 25 টাকা।
হুম
এরপর যারা আমার কাছ থেকে এফটি তার নিতে চান, যারা এফটি তার নিবেন, এই এফটি তার ভাই, যারা এফটি তার নিবেন মাত্র 7 টাকা 50 পয়সা গজ, 750 টাকা কয়েল, পাকা 100 গজ। এটা খুচরা বাজারে বিক্রি হয় সর্বনিম্ন 20 টাকা গজ।
20 টাকা করে।
হ্যাঁ, এরপরে 70 76 আছে, এই যে দেখেন 70 76, আমার কোয়ালিটিটা একটু দেখেন ভাই, আলহামদুলিল্লাহ কত সুন্দর ভাই। হ্যাঁ, এই 70 76 রেট হচ্ছে গিয়ে মাত্র 1050 টাকা কয়েল, 10 টাকা 50 পয়সা গজ।
হুম। আচ্ছা শোন ভাই, এই যে আপনি এত আইটেম দেখাইছেন, কিন্তু এগুলো নিতে কোথায় আসবে? অনেকে লোকেশন জানতে চায়।
এগুলা নিতে সরাসরি আপনি চলে আসবেন বাংলাদেশে যে যেখানেই থাকেন। প্রথমে আসতে হবে আপনাদের গুলিস্তান, গুলিস্তান নাইমা হানিফ ফ্লাইওভার পাশেই আমাদের market, Sundarban square super market, 6 number এবং 7 নাম্বার গেটের মাঝামাঝি 9 নাম্বার দোকান আমিন ইলেকট্রিক। তারপর যদি কোনো ভাই আমার অ্যাড্রেস দোকানের ঠিকানা খুঁজে না পান, অবশ্যই ভিডিও দেয় স্ক্রিনে যোগাযোগ করবেন না মোবাইল নাম্বারে, আমরা আপনাদের ঠিকানা লোকেশন বলে দিব। হ্যাঁ, তো চল 70 76 মাত্র 10 টাকা 50 পয়সা, খুচরা বাজারে 30 টাকা বিক্রি। তো তারের ব্যবসা হিসেবে একটা রাজকীয় ব্যবসা, এই ব্যবসায় কোনো লস নাই এবং আপনার ইনভেস্ট খুব কম।
অনেকে আমরা মনে করি ব্যবসা করতে নাকি অনেক ইনভেস্ট দরকার হয়, না ভাই, আপনাদের যারা 5,000 10,000 টাকা যদি কারো কাছে থাকে, এটা ভাই মামুলি ব্যাপার, অনেকের কাছে 5-10 হাজার টাকা থাকে। তো অবশ্যই আপনারা চলে আসবেন, আইসা আমি আপনাদের হাতে 10,000 টাকার পরিমাণের মাল হাতে দিয়ে দিব ইনশাল্লাহ। আশা করি আপনার পরিশ্রমের উপরে আপনি প্রতি মাসে 30 থেকে 40 হাজার টাকা ইনকাম করতে পারবেন। হ্যাঁ, তো সরাসরি সেক্ষেত্রে আমার দোকানে আইসা আমার সাথে কথা বলতে হবে।
রাইট।
এরপরে যারা আমার কাছ থেকে অন্য অন্য প্রোডাক্ট নিতে চান, যেমন এই যে স্ক্রু আছে, হ্যাঁ, হাফ ইঞ্চি স্ক্রু মাত্র 140 টাকা প্যাকেট, 1000 পিসের প্যাকেট ভাই, মাত্র 140 টাকা।
হুম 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 হুম। বিক্রি হয় কত এগুলো?
হ্যাঁ, এগুলো আপনার 10 টাকা ডর্জন বিক্রি হয়।
হুম
এরপর দেখেন আমার কাছে 1 ইঞ্চি আছে, মাত্র 230 টাকা প্যাকেট, 1000 পিসের। এগুলো ডর্জন বিক্রি হয় 10 টাকা, 12 টাকা ডর্জন বিক্রি হয়। যেমন আমার কাছে আছে যে দেখেন ফ্যান রাবার, মাত্র 1 টাকা 20 পয়সা কিনা, 10 টাকা বিক্রি। হ্যাঁ, এরপর যেমন আমার কাছে ট্যাপ আছে, 6 পিন আছে, জলা পোড়ার জন্য আজীবন গ্যারান্টি ভাইয়া, জলা পোড়ার জন্য আজীবন গ্যারান্টি।
হুম।
এবং এই মাল কেউই দেখাইতে পারে না, এটা দিয়ে আপনি শুধু এসি বাদে সব কাজ করতে পারেন, যেমন laptop, computer, iron, oven, blender machine, coffee heater, 25 watt মতো লোড দিতে পারবেন। এবং গ্যারান্টি ভাই এগুলা আপনার যে কোনো সমস্যায় নিয়ে আসবেন, আজীবন গ্যারান্টি। এটা রেট রাখবো হচ্ছে কি আপনার মাত্র 145 টাকা।
145 টাকা।
হ্যাঁ, 145 টাকা।
আচ্ছা ঠিক আছে শুনুন ভাই, মূলত আপনার বাসা বাড়ি করতে যত ধরনের তার এবং অ্যাক্সেসরিজ লাগে সবই তো আপনার কাছে পাওয়া যায়।
হ্যাঁ হ্যাঁ, সব ইনশাল্লাহ আমার দোকানে পেয়ে যাবেন। সেক্ষেত্রে দোকানে সরাসরি আসবেন, আইসা দেখে তারপর আমার কাছ থেকে মাল নিতে পারবেন।
হুম। আচ্ছা দর্শক, এটাই হচ্ছে electric market, Gulistan Sundarban square super market. আশেপাশে আপনি যতই দেখবেন সবই হচ্ছে ইলেকট্রিকের দোকান। সুতরাং আপনারা নির্দ্বিধায় ওনার সাথে যোগাযোগ করেন যে কোনো ইলেকট্রিক পণ্য ক্রয়ের জন্য। বিশাল বড় মার্কেট, 10 দোকান যাচাই করে তারপর হচ্ছে আপনি চাইলে প্রোডাক্ট নিতে পারবেন। সে প্রত্যাশায় বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।